তাদের চিন্তা চেতনার চেয়ে অনেক বেশি তারা করছে এবং আমরাও কল্পনা করতে পারি নাই যে অন্তত এই বিষয়টা এই পর্যন্ত গিয়ে ঠেকবে। আমি মনে করছি যে তারা কোটা বিরোধী আন্দোলন করতেছে, আচ্ছা করুক না, শেষ মুহূর্তে তারা দাবি করছে পাঁচ পার্সেন্ট, আপনি তো জানেন। আমরা বলছি পাঁচ পার্সেন্ট হইলেও রাজি। এই যে শেখ হাসিনা একসময় বললো যে কোনো কোটাই নাই মুক্তিযোদ্ধাদের, আমরা বললাম রাজি। কিন্তু এইভাবে পাঁচই আগস্ট যে ঘটনাটা তারা ঘটাইছে, বিশেষ করে যে গণভবনে তারা যে ন্যাক্কারজনক ঘটনা করছে, এটা অকল্পনীয়। এটা নিন্দা জানানোর ভাষা আমার নাই এবং এটার জন্য হয়তো বা ভবিষ্যতে কোনোদিন এই ঘটনা নিয়ে একটা কমিশন গঠন হবে, কি বিষয় আশয় এবং কার দায়িত্ব ছিল গণভবনকে সুরক্ষা দেওয়া, কেন দায়িত্ব দায়িত্ব পালন করলো না, এটা উন্মোচিত হওয়া প্রয়োজন আমি মনে করি। এখন আরেকজন কি মনে করলো এটা হয়তো আমি বলতেই পারি না, বলতে পারি না।
আহ, কাকা, আমি কি একটা প্রশ্ন করতে পারি আপনাকে?
এই শিওর শিওর বলেন।
ম- কাকা, এটা মুক্তিযুদ্ধ ভিত্তিক আর কি। আহ আমার যেটা মনে হয়, আমার বাবার কাছে শুনে অথবা বাবার সাথে যারা যুদ্ধে গিয়েছেন তাদের কাছে শুনে, যে পৃথিবীর কোন স্বাধীনতা যুদ্ধে ইতিহাসে দেশের মধ্যে দ্বিধা বিভক্ত জাতি ছিল না, সবাই ফ্রি ফাইটিং গেছে, সেটা হোক পাকিস্তান হোক, ইন্ডিয়া হোক, অথবা অন্য কোনো দেশে হোক, তারা দ্বিধা বিভক্ত ছিল না, একত্রীভূত একটা জাতি ছিল যারা তার অপোনেন্টের এগেনস্টে যুদ্ধ করেছে।
জি বলেন। হুম
আমরাই বোধহয় একমাত্র জাতি যারা দুই ভাগে বিভক্ত ছিলাম, একটা স্বাধীনতার পক্ষের শক্তি, একটা স্বাধীনতার বিপক্ষের শক্তি।
হুম হ্যাঁ,
এবং এটা কি আমাদের আহ, আহ, এই যে এখনকার রাজনৈতিক পরিস্থিতি অথবা যাই বলি, আমরা আমরা যে একটা ইতিহাস পার করে আসছি, এই যে গণ অভ্যুত্থানটা, এই দ্বিধা বিভক্ত জাতির কারণেই কি আমাদের এই এই অবস্থা, এই অভ্যুত্থানের উদয়?
এটা আপনার সাথে আমি আংশিক একমত। আমি মনে করি যে এখানে রাজনৈতিক কিছু বিষয় আছে। এই যে জামাত শিবির যে পরিকল্পনাটা নিয়ে তারা অগ্রসর হয়েছে, এই পরিকল্পনাটার বাস্তবায়ন হয়েছে পাঁচই আগস্ট। আমাদের গভর্নমেন্ট আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের এনএসআই, ডিজিএফআই, প্রধানমন্ত্রীর দপ্তরের অধীন হইল এনএসআই, তারা তো প্রধানমন্ত্রীকে এটা ইনফর্ম করতে পারত যে দেশের এই অবস্থা আছে। এটা এই দ্বিধা বিভক্তি তো ছিল, তখন তো সংখ্যায় ছিল অতি নগণ্য, অতি নগণ্য ছিল মুক্তিযুদ্ধের সময়। আর এখন যে দেখেন প্রতিবাদ করার মতো কোনো মানুষ নাই, তারা যা বলে তাই, এবং তারা কোটা বিরোধী আন্দোলন শুরু করছে। আমি কিন্তু একজন ক্ষুদ্র মানুষ হিসাবে আমি কিন্তু বলছি যে না, তাদের এইম কিন্তু সরকার পতন, কোটা না। কোটা এটা টেবিলে বসেও কোটা আন্দোলন বিষয়ে আলোচনা করা যায়। আর আমাদের যে নেতৃবৃন্দরও কিছু, আমার ধারণা যে তাদেরও কিছু দুর্বলতা আছে, তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন নাই। তো আমি ক্ষুদ্র মানুষ হিসাবে আমি রাজনীতি বেশি বুঝি না, তবে দেখি তো, পড়ি তো, বই পুস্তকে তো পড়ি, কিভাবে কি হইতেছে, কি হয়েছে বিভিন্ন দেশে, আমাদের দেশে। রাজনীতি মুক্তিযুদ্ধ নিয়ে ষড়যন্ত্র তো মুক্তিযুদ্ধের শুরু থেকেই। আপনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আপনি হুঁশিয়ার থাকবেন, আপনি এটাকে কিভাবে ট্যাকেল দিবেন এটা আপনার বিষয়। রাজনৈতিক সিদ্ধান্ত, কোনো কোনো সিদ্ধান্তর সাথে আমি একমত না। এই যে একদিন আগে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হলো, এটা কিসের জন্য, কার অনুপ্রেরণা এটা আমাদের নেত্রী করলেন, এটা করার কি দরকার ছিল? তো এইটা করা করার পরে তারা মনে করলো যে আমাদের তো আর কোনো রাস্তা নাই, তো আমরা একটাই তাকে হটাও। তো এটা আমি কি বলবো, মুক্তিযুদ্ধ করলাম, রক্ত দিলাম দেশের জন্য, গুলি খাইলাম, যে আশা নিয়ে করলাম মুক্তিযুদ্ধ, সেই আশায় তো ঘুরে বালি। এখন দেশের জন্য চিন্তা করতেছি, দেশ কোন দিকে যাচ্ছে, আদৌ বাংলাদেশ কি থাকবে, এই প্রশ্নটাও আমার বারবার মনে হয়।
যে তারা দেখলাম যে ইদানিং খুব ভারতের বিপক্ষে খুব প্রচারণা চালাচ্ছে। ভারত যে শেখ হাসিনাকে যে আশ্রয় দিচ্ছে, শেখ হাসিনা যাওয়ার মুহূর্ত থেকে যখন বাংলাদেশ থেকে ফ্লাই করছে তখন থেকেই কিন্তু তা ওনার হেলিকপ্টারকে ভারতীয় কর্তৃপক্ষ, সামরিক কর্তৃপক্ষ তারা মনিটরিং করে একদম গাজিয়াবাদে নিয়ে গেছে। আজকে আশ্রয় দিছে তারা বাংলাদেশকে যেভাবে স্বাধীনতা যুদ্ধের সময় আশ্রয় দিছে, ঠিক সেই অনুযায়ী সেই মতোই তারা এখনো এই বাংলাদেশের যে রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমাদের নেত্রী বিশেষ করে, তাকে আশ্রয় দিয়ে তার প্রাণ রক্ষা করেছেন বলতে হবে। এখন ওনারা কি করতেছেন, আজকে তো কথা ছিল আরেকটা শুনছিলাম যে উনি একটি ভাষণ দিবেন, দিচ্ছেন কিনা এটা জানি না, দিলেও আমরা জানতে পারি না, দেশের মানুষ কিন্তু অপেক্ষায় আছি আসিল যে এই ভাষণটা শোনার জন্য। কি বলেন উনি?
জি, ভাষণটা হবে রাত দশটায় হবে বাংলাদেশ টাইম, বাংলাদেশ সময়।
হুম, দশটা না, না দশটা না, ইংল্যান্ড টাইম দুইটাই হলে বাংলাদেশ টাইম মেবি রাত্রে আটটায় হবে আর কি।
দশটায় না
ও, আচ্ছা।
তো
আটটায়?
হুম হুম।
তো এটা আমরা কিভাবে শুনতে পারবো?
আহ, তার মানে একটু একটু পরেই শুরু হয়ে যাবে আর কি, বা এখনই। আ, বা আমি এই মুহূর্তে যতটুকু একটা খবর পেলাম, যেটা হচ্ছে বাংলাদেশের টোটাল ইন্টারনেট ডাউন করে দেওয়া হয়েছে, ব্রডব্যান্ড এবং মোবাইল নেটওয়ার্ক দুইটাই।
আচ্ছা, এটা এটা হইতে পারে, কারণ তারা তো তারা তো ইনফরমেশনটা তাদের কাছেও আসছে, যাতে কেউ শুনতে না পারে, কেউ জানতে জানতে
আচ্ছা, আমি
এখানে আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ আহ কাকাকে, আবু সুফিয়ান কাকাকে, আমাদেরকে সুনামগঞ্জের বাস্তব মুক্তিযুদ্ধের ইতিহাসটা চোখের সামনে তুলে ধরার জন্য। আহ কাকার কথায় আমরা যদি চারটা পয়েন্ট তুলে নিয়ে আসি, আপনারা হয়তো খেয়াল করে থাকবেন এখানে চারটা বিষয় উঠে এসছে। যেটা হলো যে ওনারা সক্রিয়ভাবে যেভাবে আত্মিকভাবে বঙ্গবন্ধুর সাথে জড়িত ছিলেন, এখনো ওনাকে সেই আবেগটা তাড়িত করে। ওনার গলায় গলা ভেঙে আসতেছিল বঙ্গবন্ধু কথা বলতে গিয়ে, উনি কেঁদে দিচ্ছিলেন। সেই আবেগটা আমার বাবার ভেতরেও আছে।
আমাদের সবার ভেতরে আছে। তো আমরা আসলে বিশ্বাস করি যে এই ইতিহাস মুছে ফেলা সম্ভব না। আমাদের পক্ষে বঙ্গবন্ধুর ইতিহাস ভুলে যাওয়া সম্ভব না। যারা এই ইতিহাসকে ভুলে যাওয়ার চেষ্টা করবে তারা আসলে বাংলাদেশের জন্মকে অস্বীকার করে।
Sure.
Secondly, এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সাংবিধানিক উপায়ে হোক অসাংবিধানিক উপায়ে হোক আছে, কিন্তু তারা যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করছেন, যেমন ছয় ডিসেম্বর সুনামগঞ্জ দিবস পালন করতে দেওয়া হয়নি, তার মানে বিষয়টা হলো অফিসিয়ালি যে কোনো মুক্তিযুদ্ধের ইতিহাসকে ছড়াতে দেওয়া যাবে না। সুনামগঞ্জ দিবস যদি প্রথম ছয় ডিসেম্বর স্বাধীন হয়েছে, সেই ব্যাপারটা সামনে চলে আসে সমাজ কাছে, এটা স্বাধীনতা বিরোধী পক্ষে, স্বাধীনতা বিরোধী শক্তির বিপক্ষে একটা চড়ের মতো, মানে জাস্ট লাইক একটা স্ল্যাপ ওদের মুখে। প্রতিবার যখন বিজয় দিবস হয়, বিজয় দিবসের উৎসব হয়, তখন আমার মনে হয় যারা স্বাধীনতা বিরোধী শক্তি ছিল তাদের মুখের উপর চপেটাঘাত পড়ছে,
হ্যাঁ।
কারণ ওইটা ওদের জন্য চরম হার। তো আমরা কাকার জন্য অনেক দোয়া করি, বাংলাদেশের সকল জীবিত মুক্তিযোদ্ধাদের জন্য রয়েছে সহানুভূতি, কারণ আমরা আসলে আপনাদেরকে এই পাঁচই অগস্টের পর থেকে যে সম্মানটা আমাদের দেওয়া দরকার বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে, সেটা আমরা প্রদর্শন করতে পারিনি। আমাদের মাথা নত হয়ে আসে। আপনারা আমাদেরকে একটা বাংলাদেশ দিয়েছেন, উপহার দিয়েছেন আপনারা। বঙ্গবন্ধুর নেতৃত্বে আপনারা আমাদেরকে স্বাধীন করেছেন পাক হানাদার বাহিনী থেকে। সেই দেশটার যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, সেটার জন্য আমরা খুবই লজ্জিত। আপনি আমাদেরকে ক্ষমা করবেন, আমরা হয়তো আমরা চেষ্টা করে যাচ্ছি মুক্তিযুদ্ধের ইতিহাসকে পুনরুদ্ধারের, যাতে এখন থেকে শুরু করে প্রতিটা শিশু, প্রতিটা মানুষ বাংলাদেশে জানতে পারে আসলে প্রকৃত ইতিহাস কি। এভাবে আমরা প্রতিদিন, হয়তো প্রতিদিন পারবো না, আমরা সপ্তাহে একজন করে মুক্তিযোদ্ধার বিবৃতি আমাদের এই ক্র্যাক টিমের পেজে তুলে আনার চেষ্টা করব। আপনিও সাথে থাকবেন, আপনি আমাদেরকে সাহায্য করবেন। আপনার বুদ্ধি প্রজ্ঞা আমাদের চলার পথে সহায়তা করবে আমরা আশা করি। আহ ক্র্যাক টিমের সবার পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আপনি সুস্থ থাকার চেষ্টা করবেন। যদি কখনো কোনো প্রয়োজন হয় ছেলে হিসাবে আমাদেরকে মনে করবেন, আমরা আপনার পাশে থাকবো সবসময়, আজীবন। আপনাদের সবার সাথে আছি।
Thank you, thank you, thank you.
জি।
আমরা এখানে আমাদের ক্র্যাক টিমের আজকের অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে, সবাই পাশে থাকবেন ক্র্যাক টিমের। ক্র্যাক টিম অসততা, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলা, এসব কোনো কিছুর সাথে কখনোই কম্প্রোমাইজ করবে না। দোয়া করবেন সবাই, বাংলাদেশটা একটা সুন্দর দেশে পরিণত হবে আবার।
Thank you, আশা করি।
জয় বাংলা।
Thank you. Joy Bangla.
Joy Bangla.
Joy Bangla.